Creation of Gold থেকে আমি মলি আজকে বেহালা পরশমণি জুয়েলার্স থেকে বেশ কিছু সিলভার জুয়েলারি কালেকশন নিয়ে তোমাদের সঙ্গে চলে এসেছি। গতকালের ভিডিওতে আমি গোল্ড আইটেম দেখিয়েছিলাম এবং ওনাদের আর একটা শোরুম আছে পরশমণি সাত পাখে বাঁধা, একদম পরশমণি জুয়েলার্সের পাশেই আছে পরশমণি সাত পাখে বাঁধা। এখানে তোমরা রূপোর বিভিন্ন আইটেম পেয়ে যাবে, এছাড়াও পেয়ে যাবে কস্টিউম জুয়েলারির বিভিন্ন কালেকশন। চলো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার রিকোয়েস্ট রইল। যদি পছন্দ হয় শপে ভিজিট করতে পারো। থার্সডে ফুললি ক্লোজ থাকে আর বাকি 6 দিনই দুপুরের দিকটা ক্লোজ থাকে, তাই যখন তোমরা আসবে তখন অবশ্যই কল করে শপে ভিজিট করো। বুঝতেই পারছো, থাম্বনেল দেখে বুঝে গেছো কী কী আইটেম দেখাবো, তাও বলে দিই। রূপোর শাঁখা পলা, ব্যাঙ্গেল পলা, নোয়া, কিছু earrings collection, stud earrings collection দেখাবো, দেখতে থাকো। পছন্দ হলে অবশ্যই ভিজিট করো। ফার্স্টেই কিছু ইয়াররিংস কালেকশন দিয়ে শুরু করছি। এগুলো 92.5 সিলভার দিয়ে তৈরি। 1569 রুপিস এই পার্টিকুলার ইয়াররিংসটার প্রাইস পড়বে। 1569 টাকা প্রাইস চলে আসছে এই ইয়াররিংসটার। এই ইয়াররিংসটা দেখো 1233 টাকা প্রাইস চলে আসছে, 1233 রুপিস প্রাইস চলে আসছে। গিফটিং পারপাসে বা বিভিন্ন অকেশনে নিজেরা পরার জন্য নিতে পারো। এখন রূপো ভালোই চলছে, আর যেহেতু 92.5 সিলভার কালো হওয়ার চান্সটা খুব কম। নেক্সট দেখো ভীষণ সুন্দর আর একটা ডিজাইন আছে, ফেরোজা যে স্টোন সেটা মাঝখানে একটা দেওয়া আছে, প্রাইস তো লেখাই আছে দেখলে। নেক্সট ডিজাইনটা দেখো 1335 রুপিস, 1335 টাকা এই পার্টিকুলার ইয়াররিংসটার প্রাইস চলে আসছে। আমি কয়েকটা আইটেম বেছে বেছে তোমাদের জন্য নিয়ে এসেছি, তোমরা কিন্তু শপে ভিজিট করলে এই ধরনের ইয়াররিংস কালেকশন প্রচুর পরিমাণে স্টক পেয়ে যাবে। নেক্সট দেখো একটা চটি, মানে হাওয়াই চটির একটা মোটিভ করা আছে, দেখিয়ে দিলাম। 1602 টাকা প্রাইস চলে আসছে। যদি কারোর পছন্দ হয় নিতে পারো। এখন বিভিন্ন ডিজাইন এখানে অ্যাভেলেবেল আছে, জাস্ট তোমাদের টাচ আপ করিয়ে দিয়ে যাচ্ছি। নেক্সট দেখো এটা একটা ফ্লাওয়ার ভাসের একটা কালেকশন, ভীষণ সুন্দর। এটার প্রাইস চলে আসছে মাত্র 963 টাকা, 963 রুপিস অ্যাপ্রক্সিমেট এটার প্রাইস চলে আসছে। প্রত্যেকটা জুয়েলারি 92.5 সিলভারের উপরে আজকে দেখাচ্ছি।
এই পাশাটা দেখো 1401 টাকা প্রাইস চলে আসছে, 1401 রুপিস প্রাইস চলে আসছে। এগুলো কিন্তু তোমরা চাইলে সোনার জল করিয়ে নিতে পারবে, সেক্ষেত্রে চার্জটা এক্সট্রা লাগবে। নেক্সট ইয়াররিংসটা দেখো 1329 টাকা প্রাইস চলে আসছে, 1329 রুপিস প্রাইস চলে আসছে। এরকম প্রচুর কালেকশান লাইট ওয়েটের মধ্যে পেয়ে যাবে, যেগুলো তোমরা রেগুলার ইউজ করতে পারবে বা এগুলো পরলে মানে কিনে নিলে তোমাদের কালো হওয়ার চান্স থাকবে না। এই ডিজাইনটাও দেখো ভীষণ সুন্দর, প্রাইসটা লেখাই আছে, দেখে নিলে। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এখানে অনলাইন ডেলিভারি হয় না, শপে ভিজিট করে কিনতে হবে। পেন্ডেন্ট কালেকশান দেখাচ্ছি, 341 টাকা এই পেন্ডেন্টের প্রাইস চলে আসছে। তোমরা গিফটিং পারপাসে অনেকেই একটু বাজেট ফ্রেন্ডলি কালেকশান খোঁজো, সেক্ষেত্রে তোমরা এই সিলভারের কালেকশানগুলো নিতে পারো, গিফট পারপাসে দিতে পারো, জন্মদিনেও দিতে পারো। 630 টাকার মধ্যে এই পার্টিকুলার পেন্ডেন্টটার প্রাইস চলে আসছে। ভীষণ সুন্দর কালেকশান, 92.5 সিলভারের মধ্যে আছে, অ্যান্টিক জুয়েলারি আছে, ভীষণ সুন্দর কালেকশানগুলো। এই ইয়াররিংসটা দেখো 1182 টাকা প্রাইস পড়ে যাচ্ছে। এর ভেতরের কাজটাও দেখো ভীষণ সুন্দর। আর এটার সঙ্গে তোমরা একটা পেন্ডেন্ট পেয়ে যাবে, অপশনাল আছে, পেন্ডেন্টটাও শুধু নিতে পারো বা শুধু ইয়াররিংসটা নিতে পারো। পেন্ডেন্টটার প্রাইস চলে আসছে 696 টাকা। এবার তোমরা চাইলে দুটো একসঙ্গেও নিতে পারো, দুটো একসঙ্গে নিলে কতটা সুন্দর লাগবে সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমাদের যদি মনে হয় পুরো সেটটা নেবে তাহলে পুরো সেটটাই তোমরা নিতে পারো। দেখো এই পুরো সেটটা, এই ডিজাইনটা চলে আসছে, ভীষণ সুন্দর কালেকশান। এবার দেখো এই ছোট্ট একটা স্টার মোটিভের যে পেন্ডেন্ট কালেকশানটা 313 টাকা প্রাইস চলে আসছে। মাত্র 300 টাকা থেকে তোমাদের এখানে সিলভার কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ। ইভেল I দিয়ে এই ছোট্ট পেন্ডেন্টটা পেয়ে যাচ্ছ, ভীষণ সুন্দর কালেকশন।
এটার প্রাইস পড়ে যাচ্ছে
700, 700 টাকা এটার প্রাইস পড়ে যাচ্ছে। খুব সুন্দর, অনেকে স্টাইলের জন্যও পরো, অনেকে ইভেল আইসের কোনো আইটেম পরতে ভালোবাসো। আচ্ছা, এবার যে রিংগুলো দেখাচ্ছি এগুলো 300 টাকা পার গ্রামে তোমরা পেয়ে যাচ্ছ। এবার কতটা ওজন আছে সেটা তোমরা সেই বুঝে মানে এসে ওজন করে দেখে নিতে পারবে। এই যে রিংয়ের ভ্যারাইটিসগুলো দেখাচ্ছি এগুলো প্রত্যেকটাই 300 টাকা পার গ্রামে প্রাইসটা এসে যাবে। এবার এর ওজন টোজন তোমাদেরকে এসে তোমাদের যেটা হাতে হবে বা যে ডিজাইনটা পছন্দ হবে সেটা তোমরা কালেক্ট করে নিতে পারবে। এই রিংটা দেখো গিনি মোটিভ দেওয়া আছে, দুরকম দেখাচ্ছি, প্রাইস একই আসছে। এটার প্রাইস চলে আসছে 2443 টাকা একটা একটা পিসের প্রাইস চলে আসছে। একটা সিলভার মোটিভ দেওয়া আছে, একটা সিলভারেরই আছে, গোল্ডেন জল মানে সোনার জল করা আছে। আচ্ছা, এবার দেখাচ্ছি সিলভারের নোয়া কালেকশান, তিন তারের নোয়া সিলভারের উপরে।
এই নোয়ার ডিজাইনটা দেখো, ভীষণ সুন্দর কালেকশন। এটার প্রাইস, প্রত্যেকটার প্রাইস দেখো মোটামুটি ট্যাগিং করাই আছে, আর যেগুলো ট্যাগিং নেই সেগুলো আমি তোমাদেরকে বলে দিচ্ছি। এইগুলোর প্রাইস চলে আসছে 1100 টাকা করে, এগুলোর পার পিসে প্রাইস চলে আসছে। এই যে আমার হাতে যে দুটো আছে এগুলো 1100 টাকা করে এক এক পিসের প্রাইস চলে আসছে। এই আইটেমটা দেখো, এটা তিন তারেরই নোয়া আছে। এটার দেখো মানে চারটে লেয়ারের, মানে বেশ চওড়ার উপরে আছে। এটার প্রাইসটা দেখলেই 3000 প্রাইস চলে আসছে, 92.5 সিলভারের উপরেই আছে। যারা একটু চওড়া ডিজাইন পছন্দ করো তারা এই কালেকশনটা নিতে পারো। এই ডিজাইনটা দেখো, এটা 1200 টাকা প্রাইস চলে আসছে। এটা 1200 টাকা প্রাইস চলে আসছে। ভীষণ সুন্দর কালেকশনগুলো। তোমরা সিলভারের নোয়া অনেকেই দেখতে চেয়েছিলে, আমি দেখাতে পারিনি এতদিন, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি এই কালেকশনগুলো। এই ডিজাইনটা দেখো, এটা একটা ব্যাঙ্গেল হিসাবে নিতে পারো। এটার প্রাইস চলে আসছে 1340 টাকা, 1340 টাকা এটার প্রাইস চলে আসছে। একটা বাটারফ্লাই মোটিভ আছে, সিলভারের কিছু ব্যাঙ্গেল বা তোমরা যেটাকে বলে ব্রেসলেট কালেকশন বলতে পারো। ভীষণ সুন্দর লাগবে, কলেজ গোয়িং যারা, স্কুল গোয়িং যারা পরতে পারো, বা যারা অফিসে যাচ্ছ তারাও পরে নিতে পারো। খুব সুন্দর লাগবে হাতে পরলে, বা গিফটিং পারপাসে বার্থডে গিফট, অ্যানিভার্সারি গিফট হিসাবেও দিতে পারো। এই ডিজাইনটা দেখো, এটার প্রাইস চলে আসছে 1490 রুপিস, 1490 টাকা এটার প্রাইস চলে আসছে। ভীষণ সুন্দর সুন্দর কালেকশন আছে। গিফটের জুয়েলারি কালেকশন দেখাচ্ছি, তোমরা ব্রাইডাল পারপাসেও এগুলো গিফট করতে পারবে। যাদের বাজেট কম অথচ একটা সুন্দর ভালো গিফট দিতে চাইছো তারা এই ধরনের কালেকশনগুলো দিতে পারো। নেক্সট কালেকশনটা দেখো, খুব সুন্দর একটা ফ্লাওয়ার বেসিস আছে। এটার ওয়েট মানে প্রাইস চলে আসছে 1690 টাকা, এটার প্রাইস পড়ে আসছে। অ্যাডজাস্টেবল আছে, মানে সবার হাতে সাইজে হয়ে যাবে, সেইভাবেই পরতে পারবে। একটা গণেশ মোটিভ দেওয়া ব্যাঙ্গেল কালেকশন বা ব্রেসলেট কালেকশন দেখাচ্ছি, প্রাইস চলে আসছে দেখো 2520 টাকা, এটার অ্যাপ্রক্সিমেট প্রাইস চলে আসছে। গণেশের মোটিভটার মধ্যে দেখো একটা সুন্দর মিনের ওয়ার্ক করা হয়েছে চোখের কাছে, তার জন্য ডিজাইনটা ভীষণই ইনহ্যান্স করছে। আর অল ওভার দেখো একটা সুন্দর পার্লস দেওয়া আছে। নেক্সট ডিজাইনটা দেখো, এটার প্রাইস চলে আসছে 2571 টাকা, এটার প্রাইস চলে আসছে। ডিজাইনগুলো কিন্তু ভীষণই সুন্দর, ওয়েট আন্দাজে প্রাইসটা সেট হবে। আর প্রত্যেকটা জুয়েলারি কিন্তু 92.5 সিলভারের কালেকশান আছে। কিছু ট্যাগিং দেওয়া আছে, যেগুলো ট্যাগিং নেই আমি চেষ্টা করছি তোমাদের সঙ্গে প্রাইসগুলো শেয়ার করে দেওয়ার।
নেক্সট ডিজাইনটা দেখো, এটা 942 টাকার মধ্যে চলে আসছে। ভীষণ সুন্দর বাজেট ফ্রেন্ডলি কিছু গিফট আইটেম তোমাদের সঙ্গে শেয়ার করছি। ব্যাঙ্গেলস কালেকশন বা ব্রেসলেট কালেকশন বলতে পারো, যেগুলো সবাই ক্যারি করতে পারো। এই ডিজাইনটাও ভীষণই সুন্দর। এটার প্রাইস চলে আসছে 2850 টাকা। এটার প্রাইস চলে আসছে 2850 রুপিস প্রাইস চলে আসছে। নেক্সট ডিজাইনটা দেখো, এটার প্রাইস চলে আসছে 3130 টাকা। 3130 টাকা এটার প্রাইস চলে আসছে। প্রত্যেকটা ডিজাইন ভীষণ সুন্দর, লক সিস্টেম আছে, সকলের হাতে সাইজে হয়ে যাবে, পরতে অসুবিধা হবে না। যেমন ধরো এটা আমার হাতে আসছে না, কিন্তু এটা যদি আমি লকটা খুলে পরি তাহলে এসে যাবে। খুব সুন্দর ডিজাইন, পছন্দ হওয়ার মতো কালেকশানগুলো তোমরা পেয়ে যাচ্ছ। এবার আসছি রূপোর পলা ব্যাঙ্গেল কালেকশানে। 1675 টাকা করে পার পিসে এই ব্যাঙ্গেলগুলো পেয়ে যাচ্ছ। এগুলো এক পিসও নিতে পারো, চাইলে দু পিসও নিতে পারো। আচ্ছা, সোনার জল তোমরা করিয়ে নিতে পারবে, সেক্ষেত্রে আলাদা চার্জ লাগবে। 92.5 সিলভার ভাইরাল চলছে, ট্রেন্ডিং আছে, ফ্যাশন ইন আছে, যাই বলো না কেন। 1675 টাকা এইটাও সিঙ্গেল পিসে পেয়ে যাচ্ছ। কালার ভ্যারাইটিস পেয়ে যাবে, একটা রেডে দেখালাম, একটা মেরুনে দেখালাম, গ্রিনে পেয়ে যাবে, রেডের উপরে বিভিন্ন ডিজাইন পেয়ে যাবে। আর যদি কাস্টমাইজ করে অন্য কোনো কিছু নিতে চাও সেটা অর্ডার দিয়ে নিতে পারো। এই যে দেখো রেডের মধ্যে একটা ভ্যারাইটিস দেখাচ্ছি, ডিজাইনটা আলাদা। 1675 টাকা করে পার পিসে এগুলোর প্রাইস চলে আসছে। সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখাচ্ছি, একদম নিউ স্টক আছে। পরশমণি জুয়েলার্স থেকে দেখাচ্ছি, বেহালা ম্যান্টনের পরশমণি জুয়েলার্স থেকে দেখাচ্ছি। গ্রিনের উপরে এই মোটিভটা পেয়ে যাচ্ছ, ভীষণ সুন্দর কালেকশন। 1675 টাকা সিঙ্গেল পিসে প্রাইস চলে আসছে। দুটো নিলে অবশ্যই দামটা ডাবল হয়ে যাবে, সিঙ্গেল পিসও নিতে পারো। পলার ক্ষেত্রে তোমরা সিঙ্গেল পিসও নিতে পারো। দেখো কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি, গ্রিন আছে, রেড আছে, মেরুন আছে। রেডের এরকম দুটো ডিজাইন পেয়ে যাবে। তোমরা মনে করলে আরও অন্যান্য কালার যদি নিতে চাও সেটা তোমরা অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারবে। এই পলা ব্যাঙ্গেলটা দেখো ভীষণ সুন্দর, এটাও 1600 টাকা পার পিসে তোমরা পেয়ে যাচ্ছ। পার পিস 1600 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট কালেকশানটা দেখো 1675 টাকা, এটার প্রাইসটা চলে আসছে সিঙ্গেল পিসে। পছন্দ হওয়ার মতো ডিজাইন আছে, কাজটা কিন্তু ওগুলোর থেকে আলাদা। যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে শপে ভিজিট করতে পারো, বা নিজেরা আসো, এসে দেখে শুনে নিজেদের পছন্দ মতো ডিজাইনটা নিয়ে যেতে পারো। নেক্সট দেখো আর একটা ব্যাঙ্গেল কালেকশন দেখাচ্ছি, এটাও সিঙ্গেল পিসের প্রাইস চলে আসছে 1100 টাকা, 1100 টাকা এক পিসের প্রাইস চলে আসছে।
একদম সোনার উপরে যে কাজগুলো থাকে সেই কাজগুলোই এখন রূপোর মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। যেহেতু গোল্ড রেট ভীষণ হাই, এই কালেকশনগুলো ভীষণ ট্রেন্ডিং চলছে, তোমরা নিতে পারো। এটাও 1100 টাকা সিঙ্গেল পিসে প্রাইস চলে আসছে। ব্ল্যাক মোটিভের উপরে আছে, ব্ল্যাকও কিন্তু রেডের পাশাপাশি সবসময় ফ্যাশন ইন। যে কোনো কালার তোমরা নিতে পারো, যেগুলো অ্যাভেলেবেল আছে সেগুলো নিতে পারো, যেগুলো অন্য কিছু নিতে চাইলে অর্ডার দিয়ে নিতে পারো। এবার শাখার এই ডিজাইনটা দেখো, এটার প্রাইস চলে আসছে পেয়ারে 4800 টাকা। বেশ বড় সাইজের শাখা আছে কিন্তু, এটা সাইজটা বেশ বড়, আর তোমরা চাইলে ছোট সাইজও পাবে। এই ডিজাইনটা দেখো 3800 টাকা পেয়ারে চলে আসছে। শাখার ডিজাইনগুলো পেয়ারে প্রাইস বলছি। সুন্দর ডিজাইন আছে, মুখ শাখার অনেকেই খোঁজো, তাদের জন্য এই ডিজাইনগুলো তোমরা চাইলে এগুলোও সোনার জল করিয়ে নিতে পারবে বা নর্মাল এরকমও পরতে পারবে। এখন তো এই ডিজাইনটা মানে রূপোর উপরে এগুলো ভীষণ ট্রেন্ডিং চলছে, তোমরা এমনি পরতে পারবে। নেক্সট কালেকশানটা দেখো, এটাও খুব সুন্দর একটা কালেকশান। এটার প্রাইস চলে আসছে 2900 টাকা। 2900 টাকা পেয়ারে এটার প্রাইস চলে আসছে। স্টক আরও অ্যাভেলেবেল আছে, আমি কয়েকটা আইটেম তোমাদের জন্য জাস্ট নিয়ে এসে দেখাচ্ছি, তোমরা যদি আরও দেখতে চাও অবশ্যই তোমাদেরকে দেখাবো। এই ডিজাইনটা দেখো 4000 টাকা পেয়ারে তোমরা পেয়ে যাচ্ছ। তেঁতুল পাতা ডিজাইন আছে, ভীষণ সুন্দর কালেকশান। এবং এই শাখাগুলো কিন্তু অরিজিনাল শাখা, অরিজিনাল শাখার উপরে এই রূপোর মোটিভ করে সুন্দর করে রূপোর বাঁধানো যে শাখাগুলো তোমাদেরকে দেখাচ্ছি। নেক্সট ডিজাইনটা দেখো, এটাও খুব সুন্দর একটা কালেকশান। এটার প্রাইস চলে আসছে 3800 টাকা পেয়ারে। 3800 টাকা পেয়ারে এটার প্রাইস চলে আসছে। কালেকশানগুলো ভীষণই সুন্দর, তোমাদের পছন্দ হওয়ার মতো কালেকশান আছে। রূপোর শাখা পলা তোমরা সবাই এখন ভীষণ পছন্দ করছো, গিফটিং পারপাসে দিতে পারবে, নিজেরাও ফ্যাশন ইন আছে, নিজেরাও ক্যারি করতে পারবে। 4100 টাকার মধ্যে এই ডিজাইনটা চলে আসছে। এই ডিজাইনটা তোমরা পলাতেও পেয়েছিলে, তোমরা এরকম কম্বাইন্ড করে ডিজাইনগুলো নিতে পারো, সুন্দর লাগবে, পলার সঙ্গে পরলেও সুন্দর লাগবে, সিঙ্গেলে পরলেও ভালো লাগবে। নেক্সট ডিজাইনটা দেখো 4100 টাকা, এটাও তোমরা পেয়ারে পেয়ে যাচ্ছ। শাখার ডিজাইনগুলো আমি পেয়ারে প্রাইস বলছি, আর পলাগুলো আমি সিঙ্গেল পিসে প্রাইস বলেছি।
স্টক অ্যাভেলেবেল আছে, আরও স্টক আছে, আমি কয়েকটা আইটেম জাস্ট দেখালাম। পায়ের তোড়া দেখো, 92.5 সিলভারে এই পায়ের তোড়াটা পেয়ে যাচ্ছ। প্রাইস চলে আসছে 4198 টাকা, এটার প্রাইস চলে আসছে 4198 টাকা প্রাইস চলে আসছে। স্লিক্সের উপরে আছে এই ডিজাইনটা দেখো, 4006 টাকা প্রাইস চলে আসছে। ভীষণ সুন্দর কালেকশানগুলো, পছন্দ হওয়ার মতো ডিজাইন আছে। 92.5 সিলভারে আছে, স্লিক্সের উপরে আছে, তোমরা যেটা সব সময়ই খোঁজো। এই ডিজাইনটা দেখো, ব্রেসলেট কালেকশান, ব্রেসলেট কালেকশানের মধ্যে রূপোর ব্রেসলেট, যেটা 92.5 সিলভারের উপরে আছে। ব্রেসলেটগুলোও দেখো 300 টাকা পার গ্রামে তোমরা পেয়ে যাচ্ছ। যতটা ওজন হবে সেটার অনুযায়ী 300 টাকা পার গ্রামে তোমরা পেয়ে যাচ্ছ। যদি 2 গ্রাম হয় তাহলে 600 টাকা ওজনে চলে আসবে, যদি তার বেশি ওয়েট হয় তাহলে মানে যত গ্রাম হবে তত 300 টাকা পার গ্রামে তোমাদের প্রাইসটা চলে আসছে। ব্রেসলেটের ডিজাইনগুলো জাস্ট দেখে নাও, কয়েকটা আইটেম দেখাচ্ছি, সব আইটেম দেখালে ভিডিও অনেক বড় হয়ে যাবে। ব্রেসলেটের প্রাইসগুলো আলাদা করে বলছি না, 300 টাকা পার গ্রামে দেখাচ্ছি। ডিজাইনগুলো দেখো ভীষণ সুন্দর। এগুলো তোমরা যে কোনো বার্থডে পারপাসে কোনো বাচ্চা মেয়েকে তোমরা গিফট করতে পারো। College going, office going, school going যে কোনো মেয়েকে পরলে ভালো লাগবে। বা যারা ধরো অফিস করছো, হাতে অন্য কিছু পরতে ভালোবাসো না, তারাও এগুলো ক্যারি করতে পারবে। সুন্দর সুন্দর ডিজাইন আছে, গিফটিং পারপাসেও নিতে পারো, নিজেরা পরার জন্যও নিতে পারো। 300 টাকা পার গ্রামে তোমরা পেয়ে যাচ্ছ। ডিজাইনগুলো জাস্ট দেখে নাও, অনেকগুলো আইটেম আছে, আমি একটা একটা করে কয়েকটা আইটেম তোমাদেরকে দেখাচ্ছি। এখানে তোমরা নর্মাল পায়ের তোড়াও কিন্তু পেয়ে যাবে। আমি আজকে জাস্ট দুটো ডিজাইন তোমাদের সঙ্গে শেয়ার করছি। সিলভারের এই পায়ের তোড়াটা পেয়ে যাচ্ছ 4600 টাকা প্রাইস চলে আসছে। তোমরা আরও সরুও পেয়ে যাবে, বেশ চওড়া ডিজাইনেরও পেয়ে যাবে। আমি স্লিক্সের উপরে এই একটা ডিজাইন দেখাচ্ছি, আর একটা তোমাদেরকে চওড়া ডিজাইন শেয়ার করব। তোমরা যদি মনে করো যে হ্যাঁ পায়ের তোড়ার ডিজাইন তোমরা আরও দেখতে চাইছো, তাহলে আমাকে কমেন্ট করে জানিও। আমি নেক্সট ভিজিটে তোমাদেরকে প্রচুর পায়ের তোড়ার কালেকশন পরশমণি জুয়েলার্স থেকে দেখানোর চেষ্টা করব, যদি তোমরা দেখতে চাও। এই চওড়া ডিজাইনটা পেয়ে যাচ্ছ 8750 টাকায়, 8750 টাকা রেকর্ডিং ডেট অনুসারে এর প্রাইস ছিল। এরপরে সিলভারের দাম যদি আপ ডাউন হয় তাহলে ডিজাইনগুলো ওয়েটও কিন্তু চেঞ্জ হয়ে যাবে, মানে প্রাইসটা চেঞ্জ হয়ে যাবে, যেহেতু এগুলো নর্মাল সিলভারের উপরে দেখাচ্ছি। পায়ের তোড়া অনেকেই দেখতে চাও, আমি জাস্ট আজকে এই নর্মাল পায়ের তোড়া দুটো দেখালাম, আর 92.5 সিলভারের দুটো পায়ের তোড়ার ডিজাইন শেয়ার করলাম। তোমরা যদি আরও দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, সেক্ষেত্রে আমি পরবর্তী ভিজিটে তোমাদের সঙ্গে পায়ের তোড়ার কালেকশন শেয়ার করার চেষ্টা করব।
সুন্দর সুন্দর কালেকশানগুলো দেখে নিয়েছো, যদি ভালো লাগে অবশ্যই জানিও। এছাড়াও এখানে তোমরা কস্টিউম জুয়েলারি পেয়ে যাবে। আমি এই সেটটা দেখো পেয়ে যাচ্ছ মাত্র 2200 টাকা, এই সেটটার প্রাইস চলে আসছে। এগুলো কস্টিউম জুয়েলারি আছে, কপারের উপরে আছে, গোল্ড প্লেটিং করা, এরকম কালেকশানও পেয়ে যাবে। আমি একটা দেখিয়ে দিলাম, জাস্ট তোমাদেরকে আন্দাজ একটা দিয়ে দিলাম। তাহলে তোমাদেরকে আসতে হবে পরশমণি সাত পাকে বাঁধাতে। যদি সিলভার কালেকশান 92.5 সিলভার, নর্মাল সিলভারের কিছু কালেকশান নিতে চাও বা কস্টিউম জুয়েলারির কিছু কালেকশান নিতে চাও, তাহলে পরশমণি সাত পাকে বাঁধা স্টোরে তোমাদেরকে আসতে হবে। 548 DH road, Behala Manton, Kolkata 34-এর পরশমণি জুয়েলার্স। থার্সডে কিন্তু ফুললি ক্লোজ থাকে, আর বাকি 6 দিন শপ ওপেন পেয়ে যাবে। দুপুরের দিকে শপ ক্লোজ থাকে।